মাঝখানে একটা বেশ ভালো অভ্যেস ছিল জানো তো, 6টা 6:30 বাজতো ঘুম ভেঙে যেত। এই যে কটা দিন বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর যেন ঘুমটাও খুব সুন্দর হয়। এসিও চালাতে হয় না, পাখার হাওয়াতেই যেন চাদর গায়ে দিতে হচ্ছে। তো সকালবেলা দেখো কালকে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 6:30টার সময়, কারণ তোমাদের দাদাভাই যেহেতু এখন খাবার নিয়ে যায়, কারণ ও যে এই সাইডে এখন কাজ করছে সেখানে আশেপাশে কোনো খাবারের দোকান নেই, আর সব লেবাররা খাবার খায়, ও কি না খেয়ে বসে থাকবে? তাও তো 2-3 দিন নাকি কেক খেয়েই কাটিয়েছে। তো এটা আমি জানতে পারার পরে নিজেরই খুব খারাপ লাগছিল। আসলে ও আমাকে এখন বলেও না খাবার দাবার করে দেওয়ার জন্য, তো আমার নিজেরই খুব খারাপ লাগছিল যে লেবাররা খাবে আর মালিক হয়ে বসে থাকবে, খাবে না, কেমন লাগে। সেই কারণে ওকে বললাম চিন্তা করতে হবে না, আমি সকালবেলা করে খাবার করে দেবো। কালকে তো দেখতেই পেয়েছিলে, বললাম সেই রুটি আর মাংস দিয়ে দিয়েছিলাম, কারণ আগের দিনের চিকেনটা করা ছিল। আর আজকে যা সকালবেলা রান্না করব, কালকে রাতেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম। গুছিয়ে বলতে এখানে কালকে ডাল ভিজিয়েছিলাম, তবে ঘড়িতে তো অ্যালার্ম দিয়েছি 6:30টার সময়, কিন্তু এই উঠি এই উঠি করতে করতে অ্যালার্ম বন্ধ করে কখন আবার ঘুমিয়ে পড়েছি। আর ঘুম ভেঙেছে পুরো 7টা 20-তে। লাফ দিয়ে উঠে পড়েছি, উঠে পড়েই আগে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে কালকে রাত্রিবেলায় ছোলার ডাল করব বলে ছোলার ডাল দোকান থেকে এনে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ডালটাকে আগে প্রেশারে সিটি বসাবো, তারপরে আমি এদিকের কাজগুলো আস্তে আস্তে সারবো। আদা বাটা, ছোলার ডালে তো আমি একটু ছোটো ছোটো করে আলু দিই, সেগুলো সব কেটে কুটে সব রাত্রিবেলাতেই গুছিয়ে রেখেছি, কারণ এখন আর কাজকর্মগুলো তাড়াহুড়ো করে করতে পারি না, তো একটু টাইম লেগে যায় করতে, সেই কারণে রাত্রিবেলাতেই গুছিয়ে রাখছি। আর একদিকে ভালো হয় জানো তো, সকালবেলা টিফিনটা হয়ে গেলে দিদি আসার আগে আমাদের সকালের টিফিন বানানোটা হয়ে যায়, কারণ এরপরে দিদি আসার পর তখন হুড়োহুড়ি লেগে যায় কাজ করার, তখন আর আমি টিফিন বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে যায়। গতকালকে বাসনগুলো আর বাইরে করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পর থেকেই দেখলাম ভালোই বৃষ্টি হচ্ছিল, তো বাইরের দিকে আর যাইও নি, আর বাসনগুলো বারও করা হয়নি। দুপুরবেলা যা খাওয়া দাওয়া করেছিলাম সেইগুলোর বাসন ওই গামলা ধরেই আমি বাইরে রেখে দিয়েছিলাম, আর এখন রাতের সন্ধেবেলার যা বাসন কোসন ছিল সেগুলোকেও সব বাইরে করে দিলাম। রান্নাঘর পুরোই পরিষ্কার, কারণ কালকে রাত্রিবেলায় পরিষ্কার করে রেখেছি। তো তোমাদের দাদাভাইও উঠে গেছে, ও উঠে এখন বসাবে চা। তো ওকে বললাম একটু চা বসাও, কারণ চাটা আমাদের ঘরে না সকাল সকালই হয়। আগাগোড়াই তোমাদের দাদাভাইয়ের অভ্যেস ঘুম থেকে উঠেই চা খাওয়ার, মানে কোনো দিকে তাকাবে না, আগে চা খাবে। তবে জানো তো একটা কথা কি, আজকে আমার এরকম অবস্থা বলে না, তোমাদের দাদাভাই কোনোদিনও বাড়ি থাকলে আমাকে চায়ের কথা বলে না, নিজেই ঘুম থেকে উঠে নিজের মতো নিজের চা বসিয়ে দেয়। তো আজকেও তাই চা বসিয়ে দিয়েছে, আমাকে বললো একটা কাজ করো, তুমি মুখ টুক ধুয়ে আসো, চাটা খেয়ে নাও। আর আমারও একটা অভ্যেস হয়ে গেছে কি জানো তো, ঘুম থেকে উঠেই মনে হয় আগে একটুখানি চা আর বিস্কুট খেয়ে নিলে তারপরে আমার এনার্জিটা ভালো আসে।
কবের থেকে ঘরদোরগুলো পরিষ্কার করব ভাবছি, কিন্তু এই হয়েই উঠছে না। মা ছিল, গুলু ছিল, সবাই থাকাতে তো কাজকর্ম ঠিক করে করা যায় না, তো ভেবেছিলাম করব। তারপরেও মা চলে যাওয়ার পরেও 2-3 দিন টানা বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে তো কোনো কাজ করতে ইচ্ছেই করে না, কারণ দেখবে একটু ঝাড়া মোছা পরিষ্কার করলে একটু রোদ্দুর থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেইভাবেই সব দিকেই শুধু তাকাচ্ছি আর দেখছি যে সত্যি ঘরটা কতটা নোংরা হয়েছে, কারণ এই মাসে এখনও একবারও পরিষ্কার করা হয়নি, আর অতিরিক্ত নোংরা হয়ে গেলে তখন তো সামনের দিনে আমি আর পরিষ্কার করতে পারবোই না। দেখছি আজকের ওয়েদারটা একটু ঠিক আছে, সকালবেলা জিরিজিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আবার দেখছি বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিও আর পড়ছে না। মুখ টুক ধুয়ে চলে এসেছি, দেখো এদিকে মিষ্টু বসে আছে আমার অপেক্ষায়। তোমাদের দাদাভাই তো চা নিয়ে বসে গেছে, আর আমার চা নিয়ে আমি প্রত্যেক দিন এইরকম মিষ্টুর সামনে বসি। কেন জানো তো, ও এত চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে ভালোবাসে, ওকে আগে এরকম চায়ের মধ্যে পুরো গোটা টোস্ট বিস্কুটটা ভিজিয়ে নরম করে দিতে হবে, তারপরে আর কে দেখে, মোটামুটি একটা দুটো বিস্কুট ও খেয়েই নেয় সকাল টাইমটা। এইদিকে দেখো ওর পাতা দেওয়া থাকে, রুটি দেওয়া থাকে, সেগুলো খাবে না। বিস্কুট মুড়ি, আমরা ভাত খেতে বসলে ভাত খাঁচার মধ্যে এমন লাফালাফি করবে, তখন তোমার মনই চাইবে না যে ওকে না দিয়ে খাই। দেখেছো আমিও খাচ্ছি, ও খাচ্ছে, কতটা স্পিডে বিস্কুটটা খায় শুধু দেখো। তো এরপরে কি করব, বাসি ঘরটা রান্নাঘরের দিকটা শুধু একটুখানি ঝেড়ে নিলাম, তো পরে ভালো করে ঘরটা ঝাড় দেবো, কারণ গোছাগাছি তো কিছুই হয়নি। এবারে চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি ছোলার ডালটা। এদিকে দেখতে দেখতে ঘড়িতে প্রায় 8টা 10-15 হয়ে গেল। ভাবলাম ছোলার ডালটা করে আগে ঠান্ডা করতে দিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই বেরাবে এই 9টা 10-15-র মধ্যেও বেরিয়ে যাবে, অতটা চাপ নেই যেহেতু সব কিছু রেডি করাই। এখন ছোলার ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি আটাটা মেখে নেব। আর ডালটা যেহেতু কালকে রাত্রিবেলায় ভেজানোই ছিল, তো মানে সেদ্ধ হতেও টাইম লাগেনি। আর দেখো মেয়েও উঠলো এখন ঘুম থেকে, আজকে ওর পড়া নেই। অন্যদিন পড়া থাকলে সকালবেলা তো খুব তাড়াতাড়ি উঠে যায়, আর যেদিন পড়া না থাকে সেদিনকে মোটামুটি 8টা, 8:30, 9টা, কোনো সময় 9:30 অবধিও ঘুমায়। তবে এখন যেহেতু সকালবেলা করে দিদি আসে কাজ করতে, তো মেয়েকে আর অতক্ষণ ঘুমাতে দিই না, কারণ আমারও তো কাজগুলো করতে হয়, ঘরদুয়ারটা একেবারে গোছাতে হয়, তো সেই কারণে ওকে তুলে দিই। এই ডাকতে ডাকতে উঠলো গিয়ে সেই 8টা 15-র সময়। রান্না করছি আর ঘাড় উঁচু করে করে শুধু রান্নাঘরের দিকে তাকাচ্ছি, রান্নাঘরটা কতটা নোংরা হয়েছে। আসলে দেখবে যার জিনিস সেই কিন্তু বোঝে যে কতটা ঝুল পড়ে, নোংরা হয়। আর এইবার তো আমি এখনও করিনি, কবে করেছি নিজেরও মনেও নেই। রান্নাঘরটা খুব নোংরা হয়েছে। একটু রোদ্দুর উঠলেই মোটামুটি একটু ঝাড়া পোছাগুলো করবো, যতটুকু পারবো ততটুকু করব। আস্তে ধীরে করে না করলে যত সময় এগাবে তত আর করতে পারবো না, কারণ শারীরিক প্রবলেমগুলো আস্তে আস্তে তখনই শুরু হবে। এখন তো ভালোই আছি, এখন কোনো অসুবিধা হচ্ছে না।
যাই হোক, দেখো ওদিকে ছোলার ডাল হয়ে গেছে, আটা মেখে তোমাদের দাদা ভাইয়ের আন্দাজে খাবে আর রুটি নিয়ে যাবে, সেই আন্দাজে করে দিয়ে দিয়েছি। আমাদেরটা একটু পরে ভাজবো, কারণ এই করতে করতেই দেখি ঘড়িতে বাজে 8:45। পাশের বাড়িতে দিদি চলে এসছে, ওদের দোতলা বাড়ি, পুরো মোছামুছি করবে, বাসন মাজবে, ওদের বাড়িতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি দিদির টাইম লাগে। এবার যদি আমি এর মধ্যেই না গোছাই তাহলে আমি আবার গুছিয়ে উঠতে পারবো না। আমি তো তাই ভাবছি যে এখন তাও ঠিক আছে আমি করে নিচ্ছি ঝটপট ঝটপট করে, কিন্তু দিদি এসে এত তাড়াহুড়ো করে, আমি যে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করতে পারছি না, এটাই আমার সবথেকে বড় সমস্যা যে আমি পরে কি করতে পারবো। আর সকালবেলা দেখবে যেহেতু ঘরগুলো ঝাড়া মোছা হয়ে যায়, তো সেই কারণে না গোছাগুছির কাজগুলো না করে নিলে মনে শান্তি হয় না। কালকে তো ঘর বারান্দা সব দিক মিলিয়ে জামা কাপড় মেলে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলোই নামিয়ে নিলাম আর জানলাটাও খুলে দিলাম। প্রায় 4 দিন পর জানলা খুললাম, বৃষ্টির জন্য তো জানলা খোলাই যায় না। চলো এরপর ঘর দুয়ারটা গোছাবো, ঘর দুয়ারটা গুছিয়ে তার মধ্যে তোমাদের দাদাভাইও মোটামুটি রেডি হয়ে গেছে, খেতে বসেছে। ওদিকে ও গোপালকে তুলে দিয়েছে, আমি সকালবেলাতে একবার বারান্দাটা ঝেড়ে দিয়েছি, ও গোপালকে তুলে খেতে দিয়ে দিয়েছে। আর এইপর আমি ঘর দুয়ারটাও তার মাঝখানে পুরো গুছিয়ে নিয়েছি। এরপরে ঘরটা ভালো করে ঝাড় দেবো, কারণ আমি এখন ঝাড় দিই, সত্যি কথা বলতে ঝাড় দেওয়াটা না খুব বড় কাজ। আমি প্রথম দিন দিদি দেখেছিলাম ঝাড় দিয়েছিল, তবে আমার পছন্দ হয়নি জানো তো। ঝাড় দেওয়াটা সুন্দর করে হলে ঘর মোছাটাও কিন্তু একদম পরিষ্কার হয়। তো সেই কারণে আমি যতদিন বলেছি আমি পারবো, আমি ঝাড়টা দিয়ে দেবো, পরেরটা পরে তুমি করবে। এখন ঘরটা ঝাড় দেবো। আর দেখো ঘর পুরো গোছানো হয়ে গেছে, বাইরের দিকে জলগুলো সব ভরে রেখেছি, দিদি এখনও আসেনি। তার মধ্যেই কাজ করতে করতে আমার রান্নাঘরেরও অবস্থা খারাপ। দেখো আমি মাঝখানে আমরা যেই রুটিগুলো খাবো সকালবেলায় সেগুলো ভেজে নিয়ে ওই যে তোমাদের দাদা ভাইয়ের টিফিন কারি রেডি করে ফেলেছি, আর আমাদেরও রুটি টুটি সব খাবার টেবিলে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই পরছে এখন জামা কাপড়, তো আমি এখন ঘরটা ঝাড় দেবো। আর তার মধ্যেই এসছে আবার সকালবেলায় লোকজন আসলে না তখন আরও হয়ে যায় অসুবিধা। অর্ধেক ঘরটা ঝাড় দিতে দিতেই এসছিলো আবার হেলথের থেকে এক দিদি, তো তার সঙ্গে কথা বলা, কাগজপত্র দেওয়া, এই করতে করতে আমার আজকে দেরি হয়ে গেছে। তবে আমার দেরি হয়েছে আজকে খুব একটা অসুবিধা হয়নি, আজকে দিদিও এসছে দেরি করে। যাই হোক দেখো তোমাদের দাদাভাইয়ের খাবারটা এখন ব্যাগে ঢুকিয়ে দিলাম। আর আমার ঘরদোরটাও অর্ধেকটা ঝাড়া হয়ে গেছিলো, তো ওকে বললাম একটু দাঁড়িয়ে যাও, কারণ ঘরটা ঝাড় দিচ্ছি ওই সময় কাজে বেরাবে। ওকে বললাম একটু দাঁড়িয়ে যাও, আমি ঘরটা পুরো ঝাড় দিয়ে নিই, তারপরে তুমি বেরিয়ে যাও। তো ঘরদোর তো গোছানো সবই হয়ে গেছে। আর কি বলো তো, সারাক্ষণ না মানে এদের পেছনের কাজ করতে করতেই আরও সময়টা সকালবেলার যে কীভাবে চলে যায় বুঝি না। ওই দেখো তোমাদের দাদাভাই জামা প্যান্ট পরেছে, কিন্তু গামছাটা খাটের ওপরে রেখে দিয়েছে। ছেলে বলো মেয়ে বলো স্বামী সন্তান বলো, এদের কিন্তু এরকমই অভ্যেস, মানে এরা যেটা যেখান থেকে নেবে সেখান থেকে তো রাখতে পারেই না, উল্টো দেখবে এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে। এই করতে গিয়ে কিন্তু সংসারে আমাদের কাজ আরও সকালবেলা কেন আর সারাদিন বলো ডবল হয়ে যায়।
এদিকে দেখো তোমাদের দাদাভাই আর অপেক্ষা করেনি, কারণ ও ট্রেন মিস করে দেবে, তো আমাকে বললো তুমি দিতে থাকো আমি বেরাই, কারণ এরপরে আবার এত দূর যাব, প্রায় 9:45 মতো বাজে, তো 10টা 5-এর গাড়ি ধরবে, তো সেই কারণেই বেরিয়ে গেছে। ওরও আজকে লেট হয়ে গেছে, তবে আমার জন্য না, ওর লেবারদের জন্যই, মানে ওর লেবারদের জন্য না, লেবাররা আগে চলে গেছে, তো ওর নিজের জন্যই ওর একটু দেরি হয়েছে, আমার জন্য দেরি হয়নি, আমি তো আমারটা করে ওকে দিয়েই দিয়েছিলাম। তো এই দেখো সব কাগজপত্র বার করেছিলাম, এগুলোকে সব যা যা লাগলো ওদেরকে দিয়ে দিলাম, আর জায়গা মতো আবার সব কিছু ঢুকিয়ে রাখলাম। সময়ের সাথে সাথে না কত কিছু পরিবর্তন হয়ে গেছে জানো তো, আমার মেয়ের সময় এত কিছু ছিলই না। তো আজকে কেন এই কটা দিন ধরেই যখন জানাতে তো সবাইকেই হবে, দেখো এটা তো আর লুকিয়ে রাখার জিনিস না, এটা জানতে সবাই পারবে। তো সেই কারণে এখন তো নাকি হেলথের কার্ডটা খুব প্রয়োজনীয়, সেটা আমার করা হয়ে গেছে। তো মোটামুটি ইঞ্জেকশানও যা নেওয়ার সেগুলোও নেওয়া হয়েছে। তো এখন আবার এসছে আরেক দিদিও এসছে সকালবেলা আমাদের বাড়িতে, তাদেরও কিছু কাগজপত্র দিতে হচ্ছে, কারণ সরকারি অনেক সুযোগ সুবিধা নাকি এখন পাওয়া যায়, তো সেইগুলোর জন্যই সব কাগজপত্র জমা দিতে হচ্ছে। তো আমি তো আর কোথাও গিয়ে জমা দিচ্ছি না, ওরাই দেখি সবাই আসছে, এসে আজকে এই কাগজ কালকে ওই কাগজ নিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে মেয়ের বেলায় আমি শুধু হসপিটালে দেখাতাম, আর ওই হেলথ থেকে দু একবার তিন চারবার মনে হয় ইঞ্জেকশান নিয়েছিলাম, আর কিছুই না, এত কিছু তো ছিলই না। সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে গেছে। তো যাই হোক, দেখো ওদিকে দিদি তো চলে এসছে, দিদি দিদির কাজ করছে, আমার ঘরদোর ঝেড়ে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। আর মিষ্টুকেও সাথে সাথে আমি পুরো পরিষ্কার করে দিয়েছি সকালবেলাতেই একেবারে। তো এবার এসছি আমার রান্নাঘরটা পরিষ্কার করতে, দিদি এখনও বাসন মাজবে আর রাস্তা টাস্তার ওদিকে ঝাড় দেবে, ততক্ষণে আমি ভাবলাম রান্নাঘরটা গুছিয়ে নিই। রান্নাঘরটা পুরো নোংরা হয়ে আছে, তো রান্নাঘরটা একেবারে গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করব। আর তার সাথে সাথে আমিও এখন একটু কিছু খাবো, কারণ সকালবেলায় প্রায় তো 10টা বেজে গেল, সকালবেলা সেই চা বিস্কুট খেয়েছি। এখন আর সকাল টাইমটা না একদমই টাইম করে উঠতে পারি না যে ডিম সেদ্ধ টেদ্ধগুলো সকালবেলা খাবো, ওগুলো খেতে খেতে সেই দুপুরই হয়ে যায়, একেবারে ভাতের সঙ্গেই খেয়ে নিই ডিম সিদ্ধটা, আলাদা করে এখন আর হয় না। সকাল টাইমটা এতটা তাড়াহুড়োর মধ্যে থাকি আর হয়ে ওঠে না। এদিকে দেখো দিদির জন্য বসালাম চা, দিদি এসেই দিদিকে চা দেবো, দিদি চাটা খেতে খেতে আমার রান্নাঘর পুরো গুছিয়ে পরিষ্কার করা হয়ে যাবে। তবে আমি আর এখন চা খাবো না, শুধু দিদির জন্যই এক কাপ বসাচ্ছি চা। তো চা দিয়ে বিস্কুট দিয়ে দেবো। প্রত্যেক দিন যা করি তাই দিই, ধরো যেদিনকে সকালের টিফিনে চাউমিন করি সেদিন একটু চাউমিন দিই। আজকে রুটি করেছিলাম, দিদিকে জিজ্ঞাসা করেছিলাম যে রুটি খাবে নাকি, তো দিদি বললো না রুটি খাবে না, তো বিস্কুট দিয়েই চা দিয়ে দেবো। আর আমার জন্য আমি গুলবো একটুখানি ছাতু।
কারণ দিদি এখন চলে গেল, আমার কলপাড়ের দিকে কাজ আছে, টুকিটাকি যেই জামা কাপড়গুলো আছে সেগুলো ধোবো, ঠাকুরের বাসন মাজবো, সেই কাজগুলো তো সকালের জলে আর করতে পারিনি, তো এরপরে করব দিদি চলে যাওয়ার পর, তারপরে একেবারে করে ঠরে স্নান করব। তাই ভাবলাম সকালের খাবারটা খেতে খেতেও অনেকটা দেরি হয়ে যাবে, একটা কাজ করি একটু ছাতু গুলে খেয়ে নিই। আর ছাতুটা না সত্যি আমার খুব ভালো লাগে, আগে তো চিনি দিয়ে খেতাম, এখন একটু নুন দিয়ে ছাতুটা খাই, অভ্যেসও হয়ে গেছে। আর কি বলতো, মেন কথা পেটটা অনেকক্ষণ ভরা থাকে ছাতুতে। সকালবেলা এরকম ভারী করে এক গ্লাস ছাতু গুলে খেয়ে নিই, ব্যাস অনেকক্ষণ থাকতে পারি। কারণ ওই কাজের মধ্যে না সবসময় দেখবে খাওয়াটা হয় না, টাইম টাইম ধরে ধরে খাওয়াটা হয় না। যদি একটা খাবারই তুমি একটু ঝট করে একটু ভারী করে খেয়ে নাও তাহলে পেটে অনেকক্ষণ থাকে। তো সেই কারণে আমি ছাতুটা আমার অপশানে রেখেছি। আর ছাতুটা খাওয়া ভালো, আমি ডাক্তারকে জিজ্ঞাসাও করেছিলাম, তো বললো না ছাতুটা ভালোই, কিন্তু খুব খুব ভালো না আবার, মানে এইটুকুনি খাওয়া যায়। যাই হোক চলো আমার খাওয়াও হয়ে গেছে, এবার দিদি ঘরদোর মুছে বেরাক, তারপরে কাজগুলো করব।
আজকে সকাল থেকে বৃষ্টি নেই, মেঘলা হয়ে আছে, ওয়েদারটা খারাপ না, বৃষ্টি নেই। আজকে দিদি কাজ করে যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, 10:30 বাজে। আমারও দেরি হয়ে গেছে খাবার দাবার করে ঠরে, আমার অসুবিধা হয়নি। তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে গেছে, আর মেয়ে তো সকালবেলায় পড়তে গেছে। আমি এখন ছাতুটা খেয়ে নিয়েছি, এখন আর কিছু খাবো না। হেলথের থেকে এসছিলো ওই যে খাবার দেয় না, সেটা তো আমি জানি না। সকালবেলায় এসে ওরা কাগজপত্র সব নিয়েও গেল আর বলে গেল যে আজকের থেকে ওরা খাবার দেবে, তো দিয়ে যাবে আর একটু পরেই। সেই কারণে আমি আর রুটি খেলাম না, ছাতু খেলাম। তো এখন কলপারে কাজ আছে, ওরা খাবারটা দিয়ে গেল, ওটা তারপরে খাবো, কারণ খাবার নষ্ট করে লাভ নেই। ওরা প্রত্যেক দিনই আমাকে সকালবেলা খাবার দিয়ে যাবে, আমার যেহেতু আনার কেউ নেই। দেখেছো মিষ্টু লাফালাফি করছে, রুটি দিয়েছি তাও লাফালাফি করছে। আমার যেহেতু কেউ আনার নেই, মেয়েও পড়তে চলে যায় আর তোমাদের দাদাভাইও কাজে যায়, আমি তো যেতে পারবো না, ওর জন্য বাড়িতে এসে দিয়ে যাবে প্রত্যেক দিন খাবার। তা বললো আজকেও দিয়ে যাবে, একটু দেরি হয়ে গেছে আজকে, অন্যদিন আরও তাড়াতাড়ি দেবে। আমি ছাতু খেয়ে নিলাম এখন সকালবেলায়, ছোলাটাও খাওয়ার টাইম পাইনি, ডিম সেদ্ধ করে রেখেছি সেটাও খাওয়ার টাইম পাইনি, আর এখন খাবো না, ছাতু খেয়ে পেটটা পুরো ভরা আছে। এখন বাইরের দিকের কাজ বলতে ঠাকুরের বাসনটা মাজবো, আর অল্প কটা মানে রোজের পরার জামা কাপড় কটা ধোবো। আর দিদিকে বলে দিলাম যে কালকে কাচতেই হবে, অলরেডি এ দু বালতি প্রায় জমে গেছে, কালকে ভিজিয়ে দেবো, মোটামুটি 2-3 দিনে যা শোকাবে শোকাবে। আর এখানে রুটি ছোলার ডাল সব খাবার টেবিলে রেখে দিয়েছি, তারপরে দুপুরের রান্নাবান্না পরে দেখব। এরপরে ওই কাজগুলো করে একেবারে জল আসবে, স্নান করে আসবো। এখন আর 11টার অপেক্ষায় থাকে না, এখন মোটামুটি 10:30 বাজলেই জল চলে আসে, সরু হয়ে জল পড়ে কিন্তু চলে আসে। ওই আস্তে ধীরে এখন কাজগুলো করবো। দিদি সিঁড়ির ঘরটা সব ধুয়ে দিয়ে রাস্তা টাস্তা ঝাড় দিয়ে গেছে আজকে। আজকে বলেছি একটু রাস্তা ঝাড় দিয়ে দিতে, কারণ আজকে আমার এমনি পেটে সকাল থেকেই খুব ব্যথা করছে।
সেই কারণে আজকে দিদি সব করে দিয়ে গেছে, শুধু আমি ওই জামা কাপড় কটা ধুয়ে ঠাকুরের বাসনটা মেজে স্নান করব। আর মেয়েও তার মধ্যে পড়ে চলে আসবে, ও ওর মতো খাবারটা খেয়ে নেবে। পুজো দেবো আমি, কারণ দেখো উপায় নেই, যেহেতু জানি দিতে নেই, সবাই বারণ করে। আর মেন কথা আমরাও জানি যে আমার মেয়ের বেলাও আমি কোনোদিনও দিইনি, কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে পড়েছে মেয়ে আটকা থাকলে ওর বাবাও কাজে বেরিয়ে গেছে, সারাটা দিন গোপালটা না খেয়ে বসে থাকবে। সেই কারণে আমি কালকেও পুজো দিয়েছি, আজকেও পুজো দেবো, ছাদেও যাব, ফুলগুলো আনবো, সবই যা করবো একটু আস্তে ধীরে, সব কাজই একটু টাইম লাগে। গতকাল কমেন্টে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি সোনাটা পেয়েছো নাকি? না গো, সোনাটা পাইনি, কদিন আর video করিনি তো আর বলা হয়নি, আর এডিট করার সময় আমার আর মনেও থাকে না, ভুলেই যাই তোমাদের বলতে। না পাইনি, এই যে এইটা এখনও রয়েছে। একবার যেই জিনিস চলে যায় সেটা আর পাওয়ার মতো না, পাইনি, সোনাটা পাইনি। দেখি আবার হাতে টাকা হলে তখন আবার এটার মধ্যে দিয়ে করব। এখন তো আর হবে না, এই মুহূর্তে আর হবে না, থাক পরেরটা আবার পরে। পাইনি, সারা রাস্তা খুঁজেছি, ড্রেন পরিষ্কার করতে এসছে পরের দিন, সেখানেও খুঁজেছি, কোথাও পাইনি। চলো এবার আমি বাইরে যাই, একেবারে সব পাখাগুলো বন্ধ করব, কারণ ঘর পুছেছে তো সব পাখা চালিয়ে দিয়েছিলাম, ঘরটা শুকিয়ে যাবে। এখন সব পাখাগুলো বন্ধ করে বাইরের কাজটা করে আসি, পরে আবার কথা হচ্ছে।
অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আমার ঠাকুরঘরটা শেয়ার করলাম। দেখো বৃহস্পতিবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তোমাদের দাদাভাই ফুলটা এনে দিয়ে গেছিলো, তো সুন্দর করে সাজিয়ে যা ছিল ওই দিয়েই পুজো দিলাম। এরপরে কি খাওয়া দাওয়া খেয়েছিলাম। হ্যাঁ, ওরা আজকে ওই সোয়াবিন দিয়ে সব সবজি দিয়ে একটা খিচুড়ি দিয়েছিল আর ডিম সেদ্ধ দিয়েছিল, ওটাই খেয়েছি। আমি তো আর রুটি খাইনি, এখন তো পেট ভর্তি, রান্না বান্না এখন আর কিছু করবও না। অনেকক্ষণ বসে বসে একটু রেস্ট করলাম, টিভি দেখলাম, তারপরে ভাবলাম না আবার টুকিটাকি কাজগুলো এবার সারি। সব জলের বোতলগুলো বসে বসে ভরলাম। আর রান্না কি করব মেয়েকে জিজ্ঞাসা করলাম কি খাবি বল, তো মেয়ে বলছে মা আজকে আলু সেদ্ধ ভাত করো। তো সেই কারণে দেখো আজকে বেগুন ভাজা সব ভাজাভুজি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খাবো। আর তোমরা গতকালকে একজন আমাকে জিজ্ঞাসা করেছিলে আমার খাবার টেবিলটার দাম কত নিয়েছে। তো আমার খাবার টেবিলটার দাম পড়েছে চেয়ার দিয়ে ওই প্রায় 9,000 টাকা মতো, 9,000 টাকা না, এই 8,000 কত টাকা মতো, 8,000 টাকা মতো পড়েছে। হ্যাঁ, কত টাকা সেটা আমার মনে নেই, চেয়ার দিয়ে একেবারে 8,000 টাকা। টেবিলটার দাম পড়েছিল 6,500 টাকা।
তো যাই হোক, দেখো এখানে খাবার দাবার করে নিয়েছি, বাজে এখন বেলা 2টো। তো এবারে খেতে বসবো, ভাত করেছি আর সব ভাজাভুজি করেছি, পটল, উচ্ছে, বেগুন ভাজা করেছি, ডিম সেদ্ধ দিয়েছি, আর এখানে কাঁচা পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখবো। ব্যাস এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া দিয়েই আজকে তাহলে video টা শেষ করলাম। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো টাটা।